দোকানে এটা কান লেগে আনলা? আমার না? কে? আমার একটা দেও, আমার দিবা না? কে?
মানে কিনে আসতেছি।
কেমন হইলো আমার না দিলে? এই কাম সারছে, দিছে দাবার। আসলে গ্রামটা যত সুন্দর, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক সুন্দর।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দর্শক, ফাইনালি এখন আমার শ্বশুরবাড়ি। দর্শক, এই যে আমার শ্বশুরের ঘর, এই 10 মিনিট হয়েছে আসছি। তো এই যে এগুলো আমার শাশুড়ি নিজে নিজে লাগাইছে। বাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু কিছু কিছু না কিছু গাছ লাগানো আছে। এই যে গাছ লাগানো আছে, এই যে চাল কুমড়া, ওই যে আরেকটা চাল কুমড়া ধরছে, ওই পাশে আছে কাঁঠাল গাছ। তো আমার ভাইরা এখনো আসে নাই, তো ওই তো কোনো কাজে ব্যস্ত, যার জন্য এখন আসে নাই। এটা হলো বাড়ির ভিতরের সাইড, এই পাশে হলো আমার চাচা শ্বশুরের ঘর। এই যে দেখেন কত সুন্দর উস্তা গাছ, দেশি উস্তা, মোটামুটি ভালো, একদম এই ঘরের কোনায় লাগানো গাছটি। না না, কি আছে না আছে এটা একটু দেখাই যাচ্ছে।
আচ্ছা দেখেন দেখেন।
আর যেই ঘর রুম দুইটা এখনো ক্লিয়ার হয় নাই, যেখানে মরিচ গাছ, লাউ গাছ, মরিচ গাছ, লাউ গাছ, এটাতেও মরিচ গাছ, তারপর পেঁপে গাছ, ওই একটা পেঁপে গাছ, আম গাছ। আর এটা হলো রান্নাঘর, এটা হলো রান্নাঘর, এটা কমপ্লিট হয় নাই। আর এই যে এখানে একটা আম গাছ আছে। এদিকে একটা পেয়ারা গাছ আছে, আবার এখানেও কিন্তু মরিচ গাছ। তো একটা জিনিস দেখেন যে বাইরের আঙ্গিনায় আশেপাশে যত জায়গা আছে সব জায়গাতে কিন্তু কোনো না কোনো কিছু লাগানো আছে। আসলে এটা আমাদের সবার জন্যই ভালো, এটা আসলে আমি সবাইকে সাজেস্ট করি এটা করার জন্য। আর এখানে একটা দেখেন আম গাছ, এখনো প্রায় গ্রামে অনেক গাছে আম নাই। এই গাছের আম কিন্তু এখনো পাকতে শুরু করে নাই। তো আসতেছে, ফোন দিয়েছিলাম।
তো শ্বশুরবাড়ির ব্লগে কি করব না করব অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক আনন্দ করবো, অনেক মজা করবো ইনশাল্লাহ, নিয়ত আছে। দেখি কত দূর করতে পারি। না পেয়ে হিয়ারে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে গা। কোন গেছিলা?
কইতেছে তোমার এত এত সুন্দর আমার বাজনে দেবো।
এ দোকানে এটা কান লেগে আনলা? আমার না কে? আমার একটা দেওয়া, আমার দিবা না কে?
মানে কিনে নিয়ে আসতেছি।
কেমন হইলো আমার না দিলে? এই কাম সারছে, দিছে দাবার।
গরম মধ্যে আবার জামাই মানুষ ছুটি যাব।
তো আমার শ্বশুরের পুকুর, পাশে আরেকটা পুকুর, দুইটাতেই কিন্তু আমার শ্বশুরে মাছ চাষ করে। আর এটা হইলো ধানি জমি। আসলে আমার শ্বশুরবাড়ির এলাকাটা কিন্তু অনেক সুন্দর। এই ভিডিওতে আপনাদেরকে আমার শ্বশুরবাড়ির এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো। আসলে এই গ্রামটা যত সুন্দর, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক সুন্দর। এই দেখেন, এই যে এখানে জানলা আছে, কাছে যাই দেখি ওটা কিসের গাছ ওখানে লাগাইছে, একটু দেখে আসি। তো এটা দেখতেছি লাউ গাছ, এই যে লেট দিয়ে বেড়া দিয়ে দিছে যেন কোনো লোকজন ভিতরে প্রবেশ করে এলে এই লাউটাও চুরি না করতে পারে, তার জন্য এরকম লেট দিয়ে বেড়া দিয়ে দিছে। বিশাল ক্ষেত, অনেক বড়, ভালো লাউ, অনেক লাউ ধরছে। এখান থেকে দেখা যায় না, ভিতরে যাইতে পারতেছি না, ওই দিক দিয়ে হয়তো যাওয়া যাবে, দেখি ওই দিক দিয়ে যাওয়া যায় কিনা। এই যে দেখেন কত সুন্দর লাউ, একদম কচি লাউ, ফ্রেশ। তো আসলে কিন্তু ঢাকা শহর ছাড়া এই সময় লাউ অনেক খুব কম পাওয়া যায়, যার জন্য আমার মনে হয় লাউগুলো মোটামুটি ভালো টাকায় দিবে। আর এই যে পাশে একটা খাল আছে, তো বিয়ের আগে আমি এই এলাকায় কিন্তু অনেক আসছি, তার কারণ এখানে আমার ফুপুর বাড়ি আছে। আমি ফুপুর বাড়িতে এক সময় যখন আমি লেখাপড়া করতাম, ঈদের সময় বা অন্য অন্য সময় আইসা 5 দিন 7 দিন করে থাকতাম। তো পুরো এলাকাটা আমার মুখস্থ আছে। তো দেখেন আমি আপনাদেরকে একটু খালের কাছে নিয়ে যাই, দেখেন পরিবেশটা কত সুন্দর এখানকার। এই যে খাল, এদিকে সামনে একটা নদী আছে, ঝিনাই নদী, আর এদিকে হলো বিল, বিশাল বিল।
তো এখানে কিন্তু অনেক মাছও মারে এই পানি সিজনে। দেখতে পাচ্ছেন যে জাল টাঙ্গায় রাখছে, এখন অবশ্য পানি নাই। তো নদীতে নতুন পানি আসে, এখনো এদিক দিয়ে পানি আসে নাই, পর্যাপ্ত পানি হয় নাই। তো একটু ওইদিকে আগায় যাই। এই পাশে রয়েছে highway route, Jamalpur route. Jamalpur থেকে এই রুট কিন্তু সরাসরি ঢাকায় যাওয়া যায়, অনেক বড় একটা রুট। আর এই আমার শ্বশুরবাড়িটা ঠিক এদিকে, ওই যে দেখা যায় ওইদিকে। তো অনেক সুন্দর আমাদের এই শ্বশুরবাড়ি এলাকাটি। পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু দেখাবো। তো অবশ্যই আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা ক্ষুদ্র চ্যানেল, ছোট চ্যানেল, সবে মাত্র চ্যানেলটা চালু করছি। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।